Welcome to my channel Bagish Education, Bagish sir, প্রাক্তনী কলেজের আংশিক অধ্যাপক, বর্তমান হাই স্কুলের শিক্ষক। অসংখ্য ছাত্রছাত্রী আমার কলেজ লেভেলে সফল এবং অনেকে অধ্যাপক। আজকে আমি তোমাদের কাছে যে বিষয় নিয়ে হাজির হয়েছি সেটা হচ্ছে কলেজে তোমরা কোন কোন বিষয় রাখতে পারো বা রাখলে ভালো হয়। অর্থাৎ কলেজের সাবজেক্ট নির্বাচন নিয়ে যদি কোনো তোমাদের দ্বিধা থাকে বা সঠিক গাইড পেতে চাও, তাহলে আজকে তোমাদের এই ভিডিওটি শুনতেই হবে। যারা আমার চ্যানেলের সদস্য আছো তাদের মোস্ট মোস্ট welcome. এখনও যদি কেউ সদস্য না হয়ে থাকো অবশ্যই বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক করো এবং বেল আইকন অল ক্লিক করতে একদম ভুলে যাবে না, যাতে শিক্ষা সংক্রান্ত এই সমস্ত তথ্যবহুল বিষয় তোমাদের সবার আগে পৌঁছে যায়। চলো তোমাদের যে বিষয় নিয়ে আজকে বলছি, WBCAP আন্ডারে 2024-এ তোমরা জানো যে তোমাদের ভর্তি প্রক্রিয়া শুরু হয়েছে তোমাদের 24শে জুন, চলবে তোমাদের জুলাই 7 তারিখ অবধি। তোমরা অনেকেই অ্যাপ্লাই করেছো। আমার নিজেরও একটা ক্যাফে সেন্টার আছে, তার নাম হচ্ছে স্টুডেন্ট কেয়ার। এখান থেকে পূর্ণভাবে সহযোগিতা করা হচ্ছে যারা কলেজে ভর্তি হতে চাচ্ছ অবশ্যই। আর তোমরা নিজেরাও কিন্তু নিজের মোবাইল থেকেও তোমরা কিন্তু অবশ্যই নিশ্চিত রূপে তোমরা ভর্তি হতে পারবে এবং তোমাদের যদি ভর্তির কোনো সমস্যা থাকে অবশ্যই আমাকে জানাবে। সাবজেক্ট নির্বাচন নিয়ে যে বিষয়গুলো তোমাদের কাছে খুব গুরুত্বপূর্ণ সেটা ভালো করে জেনে নাও। দেখো, তোমরা তোমাদের যে প্রিয় বিষয় তাতে তো তোমরা অবশ্যই অনার্স নিতেই পারো। অনার্স সেই সাবজেক্ট নেওয়া উচিত যেটা তোমার ভালো লাগে আর যেটা তোমার সবথেকে উচ্চ মাধ্যমিকে সবচেয়ে বেশি নাম্বার পেয়েছিলে, এটা রাখা উচিত। এইচএসে যে সাবজেক্টে বেশি নাম্বার পেয়েছিলে, কারণ একাডেমিক ক্যারিয়ারে সেটা জ্বলজ্বল করবে তোমার নাম্বার, এবং তুমি যে বিষয়টা অত্যন্ত ভালোবাসো এবং যে বিষয়টার ভবিষ্যতে খুব দাম আছে, আমার মনে হয় সেই বিষয়টা রাখা উচিত তোমাদের কাছে। তো আমি যেহেতু আর্টসের স্টুডেন্ট, আমি আর্টসের কথাগুলো বলছি, এটা সায়েন্স এবং কমার্সের ক্ষেত্রে একইভাবে প্রযোজ্য হবে। যারা উচ্চ মাধ্যমিকে বাংলা নাম্বার বেশি পেয়েছো, আর্টসের ছেলেমেয়েরা, সায়েন্সের ছেলেমেয়েরা, এমনকি কমার্স, তিনটে স্ট্রিম থেকেই বাংলা এবং ইংরেজিতে অনার্সে অ্যাপ্লাই করতে পারো। কারণ ইংরেজি ও বাংলা শুধুমাত্র আর্টসের জন্য নয়, যারা সায়েন্সে পড়ছো এবং যারা কমার্সে পড়ছো তারাও বাংলা এবং ইংরেজি অনার্সের জন্য আবেদন করতেই পারো। কিন্তু বিষয় হচ্ছে পরবর্তীকালে সায়েন্স এবং আর্টসের ছেলেমেয়েরা যদি বাংলা অনার্স নেয় বা ইংরেজি অনার্স নেয়, তারা কিন্তু আর্টসের স্টুডেন্ট হয়ে যাবে। পাস কোর্সে তাদের কিন্তু আর্টসের সাবজেক্টটি রাখতে হবে। আমরা দেখেছি যে অনার্সের অনেক সায়েন্সের ছেলেমেয়েরা যারা সায়েন্সের কোন বিষয়ে ব্যর্থ হয়, তারা কিন্তু বাংলা ইংরেজি অনার্স নেওয়ার জন্য অনেকেই আসে। আমি যখন পড়াশোনা করেছি 30টার মধ্যে আর্টস থেকে ছিল 15টা, বাকি 15টা ছিল সায়েন্স থেকে এবং কিছু কমার্স থেকে। যাই হোক, তাহলে তোমরা কমার্স এবং সায়েন্স থেকেও বাংলা ইংরেজি অনার্স অ্যাপ্লাই করতেই পারো। এবারে পাস কোর্সের ক্ষেত্রে উচ্চ মাধ্যমিকে যে সাবজেক্টগুলো ছিল তার মধ্যে রাখবে। তবে কিনা দেখবে যে সাবজেক্টগুলো মাধ্যমিক পর্যন্ত থাকে, যেমন ধরো ইতিহাস, ভূগোল, এই সাবজেক্টগুলো পাস কোর্সে রাখলে পরে তোমার দাম বেশি। এই সাবজেক্টগুলো পরবর্তীকালে তুমি চাকরির পরীক্ষায় এসএসসি ক্ষেত্রে পরীক্ষা বসতে পারবে। তাই বাংলা অনার্সের পাশাপাশি তুমি পাস কোর্সে যদি ইতিহাস এবং ভূগোল রাখো তাহলে পরে তোমার কিন্তু অবশ্যই দাম থাকবে। কারণ তোমরা জানো অনার্স ছাড়াও তোমাদের দুটো পাস কোর্সের সাবজেক্ট রাখতে হয়, আর যারা শুধু পাস কোর্সে পড়ছো তা তিনটে। যদিও এখন অনার্স এবং পাস কোর্স নামটা পরিবর্তিত হয়ে এখন নাম হয়েছে মেজর অ্যান্ড মাইনর। মেজর মানে অনার্স আর মাইনর মানে পাস কোর্স। অতএব তুমি মেজর বা মাইনর যা খুশি নাও, শুধু পার্থক্য হলো মেজর সাবজেক্ট তোমাকে 4 বছর পড়াশুনো করতে হবে আর মাইনর সাবজেক্ট তোমাকে 3 বছর পড়াশুনো করতে হবে। তুমি যা খুশি নিয়ে পড়াশুনো করো, আগামী দিনে এই বিষয়গুলো নিয়ে তুমি এগিয়ে যেতেই পারো। কিন্তু দেখতে হবে যে ধরো মাধ্যমিকে তুমি ইতিহাসে সবচেয়ে বেশি নাম্বার পেয়েছো, তুমি ইতিহাসে অনার্সের জন্য বা মেজরের জন্য অ্যাপ্লাই করতে পারো। ভূগোলে তুমি সবচেয়ে বেশি নাম্বার পেয়েছো, টোটাল মার্কসও তোমার বেশি আছে, ভূগোলের জন্য কি তুমি অবশ্যই অনার্সে অ্যাপ্লাই করতে পারো। তবে জেনে রেখো, যারা একাধিক বিষয়ে অনার্সে অ্যাপ্লাই করছো, সবচেয়ে বেশি কম্পিটিশন থাকবে আর্টসের মধ্যে অবশ্যই ভূগোল, ইংরেজি, বাংলা। সবচেয়ে বেশি ভূগোল, তারপরে ইংরেজি, তারপরে বাংলা, এইগুলো কিন্তু নাম্বার অনেক বেশি আসে, তাই এইগুলো কিন্তু কম্পিটিশন বেশি হবে। সেই তুলনায় ইতিহাস বা আরও সাবজেক্ট যেগুলো আছে, পল সায়েন্স, ফিলোজফি, এডুকেশন, এই সাবজেক্টগুলো কিন্তু কম্পিটিশন কম থাকবে। যাদের নাম্বার কম, অর্থাৎ 45 বা 50% মধ্যে মার্কস পেয়েছো, তাদের ক্ষেত্রে কিন্তু বলবো অবশ্যই ইতিহাস, পল সায়েন্স, ফিলোজফি, এডুকেশন, আর্টসের এগুলো কিন্তু গুরুত্বপূর্ণ, তোমরা অনার্সে অ্যাপ্লাই করতেই পারো। তবে দেখবে তোমাদের কাছে যেভাবে আমি বললাম যে অনার্সের সাথে কোন সাবজেক্টগুলো উচ্চ মাধ্যমিকে ছিল, অর্থাৎ উচ্চ মাধ্যমিক পড়নি, নতুন করে গ্র্যাজুয়েশন নিয়ে ফেললে কিন্তু তোমাদের অনেকটা সমস্যা হবে। যেমন ধরো উচ্চ মাধ্যমিকে কারো ফিলোসফি ছিল না, গ্র্যাজুয়েশন স্তরে বাংলা অনার্সের পাশাপাশি ইতিহাস আর ফিলোসফি নিলে, ফিলোসফি নেওয়ার পর তুমি কিন্তু বিপদে পড়ে যাবে, কারণ উচ্চ মাধ্যমিক ফিলোসফির লজিকটাই শেখোনি, আর গ্র্যাজুয়েশন নতুন সাবজেক্ট নিয়ে তোমার কিন্তু সমস্যা হতে পারে। তাই খেয়াল রাখবে, ফিলোসফি সাবজেক্ট এমন সাবজেক্ট উচ্চ মাধ্যমিকে যার জানা ছিল না তার কিন্তু সমস্যা হতে পারে। কিন্তু ইতিহাস বা পল সায়েন্স এগুলো যদি উচ্চ মাধ্যমিকে ছিল না, তাও তুমি উচ্চ মাধ্যমিকে কলেজ স্তরে নিতে পারো, গ্র্যাজুয়েশন স্তরে নিতে পারো। ইতিহাস, পল সায়েন্স বা এডুকেশন এগুলো নতুন করে নিলে কোনো সমস্যা হবে না, কিন্তু আমার মনে হয় যে ফিলোসফি যাদের ছিল না তাদের অনেক ক্ষেত্রে সমস্যা হবে। অনার্সে পাশে, পাস কোর্সে, মেজরে পাশে মাইনর দুটো তোমার চাপ সৃষ্টি করতে পারে। তাই এমন সাবজেক্ট নেওয়া উচিত যেগুলো কম পড়ে তুমি সহজে বেশি নাম্বার পেতে পারো। সেজন্য বলছি বাংলা, ইতিহাস, পল সায়েন্স এই সাবজেক্টগুলো কিন্তু খুব কম পড়ে খুব বেশি নাম্বার তোলা যায়, অন্ততপক্ষে আর্টসের গ্র্যাজুয়েশন স্তরে। কমার্সের ক্ষেত্রেও দেখবে যারা অ্যাকাউন্টেন্সি অনার্স করছো, উচ্চ মাধ্যমিকে যদি যে সাবজেক্ট ছিল বিও বা ইকোনমিক্স, এই সাবজেক্ট নিতে পারো। যা উচ্চ ছিল না তা নতুন করে গ্র্যাজুয়েশন নিতে যেও না। সায়েন্সের ক্ষেত্রে ঠিক একই কথা বলবো, যারা পিওর সায়েন্স নেবে তোমার ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি এর মধ্যে তোমার যেটা পছন্দের সাবজেক্ট সেটাকে তুমি মেজর বা অনার্স করো, আর বাকি তোমার দুটো সাবজেক্ট সেটা মাইনর হিসেবে বাকি দুটো রাখতে পারো, যারা পিওর সায়েন্সের মধ্যে থাকছো। আর যারা বায়োসায়েন্সে আসছো, তোমরা জানো বায়োসায়েন্স গ্র্যাজুয়েশন স্তরে বিএসসি কোর্সে কী হয় না, জুলজি, বোটানি, ফিজিওলজি এই তিনটা সাবজেক্টের মধ্যে কোনটা তোমার সবচেয়ে বেশি ভালো লাগে সেটাকে তুমি অনার্স বা মেজর করবে, আর বিষয় দুটোকে তুমি মাইনর করবে। অর্থাৎ তুমি যদি জুলজিতে তোমার অনার্সের এম থাকে ভালো, তুমি বোটানি ও ফিজিওলজিকে পাস কোর্স করতে পারো বা মাইনর করতে পারো। তাহলে তিনটে বায়োসায়েন্সের ক্ষেত্রে এই জুলজি, বোটানি, ফিজিওলজি এই তিনটের মধ্যে তোমার যেটা সবচেয়ে পছন্দের ভালো লাগে সেটাকে মেজর অনার্স করো, আর যে দুটো তোমার বাকি সেটা মাইনর বা পাস কোর্স করো। এবং পিওর সায়েন্সের ক্ষেত্রে বলবো ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি যাদের সাবজেক্ট আছে বা ছিল, এর মধ্যে তোমার যে সাবজেক্টটা ভালো লাগে সেটা তুমি মেজর বা অনার্স করো, বাকি তোমার পছন্দের দুটো বিষয়কে তুমি মাইনর বা পাস কোর্স করো। আর যারা প্লেন পাস কোর্স বা প্লেন মেজরে পড়তে চাও, 3 বছরের মধ্যে তিনটে সাবজেক্ট চুজ করে নেবে। এছাড়াও কম্পালসারি বাংলা, ইংলিশ, এনভায়রনমেন্ট এগুলো তোমাদের পড়তেই হবে, এগুলো আমাদের সিলেবাস নিয়ে আমরা আলোচনা করেছি। কিন্তু কম্বিনেশন সাবজেক্টে খেয়াল রাখবে যে একটা বিষয়ে অনার্স আর দুটো বিষয়ে পাস কোর্স, একটা বিষয়ে মেজর, দুটো মাইনর, এটা অনার্সের জন্য একটা মেজর আর দুটো মাইনর, আর যারা পাস কোর্সে তিনটেই তোমার হবে মাইনর। এই সিলেবাস বিএ, বিএসসি, বিকম সবার ক্ষেত্রেই প্রযোজ্য। পাস কোর্সের জন্য বা মেজর কোর্সের জন্য 3 বছর এবং অনার্স কোর্সের জন্য 4 বছর। এটা তোমরা বারবার বলছি, এই সিলেবাসে সেমিস্টার ভিত্তিক পড়াশুনো, অর্থাৎ মেজর যারা পাস কোর্স বা মেজর 3 বছর পড়বে, 3 দুগুণে 6টা সেমিস্টার, আর যারা 4 বছর পড়বে তারা 4 দুগুণে 8টা সেমিস্টারের পরীক্ষা হবে, প্রত্যেকটাই ফাইনাল ইয়ার্স। আশা করি তোমাদের বোঝাতে পেরেছি যে এখন যখন কলেজে ভর্তি হচ্ছ কোন কোন সাবজেক্ট অনার্স রাখবে বা মেজর রাখবে, কোন কোন মাইনর বা পাস কোর্স রাখবে, এগুলো জেনে বুঝে ভর্তি হওয়া উচিত। প্রথম দিকে অ্যাপ্লাই করলে পরবর্তীকালে আর পাওয়া খুব বিপদ হয়ে যায়, তাই তোমাদের ভর্তি হওয়ার আগে জেনে বুঝে ভর্তি হও। অনেকেরই তোমাদের ভর্তি হতে গিয়ে আটকে যাচ্ছিল, আমরা আবার দেখেছি নতুন করে তোমাদের ওটিপি নাম্বার আসছে মোবাইলে এবং ইমেল নাম্বারে। বিকাশ ভবনে আমি নিজে ফোন করেছিলাম এবং সেখান থেকে উত্তর এসছে যে বেশ কিছু সমস্যার জন্য, কিছু ক্যাফে সেন্টারে প্রচুর চাপের জন্য, কারণ মোবাইলের মধ্যে অনেক কিছু থাকার জন্য আটকে যাচ্ছিল এবং ওইখান থেকে আবার নতুন সিস্টেম চালু করে আরও ফাস্ট করা হয়েছে। এখন তোমাদের কিন্তু আবার ভর্তি প্রক্রিয়া নতুন করে শুরু হচ্ছে। সময় থাকছে 7ই জুলাই পর্যন্ত, ঘাবড়ে যাবার কোনো কারণ নেই, সবাই ভর্তি হতে পারবে, বরং জেনে শুনে বুঝে ভর্তি হও। আগেও বলেছি, এখন বলেছি, তোমরা একটু রাত্রির দিকে এবং আর্লি মর্নিংয়ের দিকে দেখবে নেট একটু খুব ফাস্ট থাকে, সেই সময় তোমরা অ্যাপ্লাই করতেই পারো এবং তোমাদের কোনো অসুবিধা হলে অবশ্যই আমাকে জানিও। এই হলো তোমাদের ভর্তি সংক্রান্ত সাবজেক্ট এবং বিষয় এবং সময়। তাই এই ছিল আজকের ভিডিও। যদি তোমাদের ভিডিওটা একটু ভালো লাগে, আবার বলবো, তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও, লাইক করতে একদম ভুলে যাবে না এবং প্রিয় বন্ধু ও বান্ধবী সকলকে এই ভিডিওটি শেয়ার করে দিও। Best of luck.